তোমার আশাতে এই পথ চলা যে আমার ভালো লাগে। এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে।
শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। Lipika Adhikari vlog YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আছে একটা বিয়ে বাড়ি, তো লজে হবে করিমপুর যাব, তোমাদের কম বেশি শেয়ার করব। আমাদের এখানটায় মানে বাড়ি, ওরা ভাড়ায় থাকে তো, তাই ওরা ওখানটায় লজে দিবে বিয়েটা। তাই আমার যাওয়ার কথা ছিল না, কিন্তু একটু অসুবিধার জন্য দিয়ে আবার বললো না চলো। কিন্তু এবার কী করবে, দেখো মাথাটা আমি এরকম করে নিয়েছি, যাওয়ার সময় একটুখানি খুলে নেবো, একটু সাজবো, ব্যাস হয়ে যায়। ঠিক আছে, সঙ্গে থেকো তোমরা। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, তোমাদের দাদাও রেডি হয়ে গেছে। এখন শুধু বাকি আছে মানে যাইরা রেডি হবে তাহলেই হয়ে যাবে। তো আমরা সবাই মিলে টোটোতে করে যাব, তো তোমরা সঙ্গে থেকো। আর এ দেখো আমার সাজগোজ দেখো, আমি যা পেরেছি তাইভাবে সেজেছি, এটুকু না কোনো মেকআপ নাই, সিম্পল। ঠিক আছে বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো।
বন্ধুরা চলে আসলাম বিয়েতে, এটা হচ্ছে ছল্লাতলা। চলো কনেকে একটু দেখাই তোমাদের। ওই যে কনে বসে ফটোশুট করছে, কিছু ফটো আমিও তুলেছি, তোমাদের কিছুটা শেয়ার করেছি, আবার শেয়ার করব। আর বিয়েটা ছিল অঘ্রাণ মাসের 13 তারিখে। আমি জানি আমার ভিডিওটা দিতে লেট হবে, কেননা আমি সমস্ত কিছু লেটে দিই।
বধূ রূপের কি জাদু, কি মায়া নয়নে মিলিবে না।
বন্ধুরা কনেকে তো দেখিয়ে দিলাম, এখন আমি আছি আর আমাদের সাথী মানে আমাদের মেয়ে হয়। ও বলছে কাকিমা তুমি কি ভিডিও করবে না? আমি বলছি হ্যাঁ ভিডিও করবোই তো। তো ওই ননদ ডাকলো, এখন আমরা তিনজনে মিলে ফটো তুলে চলে আসলাম আবার এদিকে ঘুরতে। আর বিয়েটা হচ্ছে লজে, সেই কারণে কোনো প্যান্ডেল নাই। এই যে এটা হচ্ছে লজ করিমপুর। তো এসে কফি টফি খেয়েছিলাম আমি, তোমাদের দাদা আর সবাই এসেছে। আর এই জায়গাটা করে দাঁড়িয়ে একটু গল্প করছে, আমার যা আছে আর যার মেয়ে ওই কাকিমারাও আছে দাঁড়িয়ে। তারপরে ঘুরতে ঘুরতে চলে আসলাম খাওয়া দাওয়া করতে, কেননা আমরা বাড়ি চলে যাব, সেই কারণে আবার খাওয়া দাওয়া করতে চলে আসলাম আমরা সবাই মিলে। অবধি থাকতে পারিনি, তো যখন বর আসে তখনই আমরা বাড়ির দিকে রওনা দিই বরকে দেখে। তো তোমাদের একটুখানি বরকে দেখাবো, ছাদ থেকেও দেখাবো, আবার রাস্তায়ও নেমে দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম আবার কনের কাছে। আমার যা ভাসুরের ছেলে বসে এখন ফটো তুলছে, তো আমরা তুলেছি, ওটা কে আমাদের ক্যামেরা তুলি মানে ধরবে ফোনটা, সে কারণে হচ্ছে কোনো ভিডিও করতে পারিনি দুজনের, কিন্তু সাইড ভিডিওটা করেছি। আর আমাদেরও ক্যামেরায় ফটো হয়েছে, তাও ওদের ক্যামেরা বিয়ের। তারপরে এরই মধ্যে শুনছি বরের গাড়ি চলে এসেছে। তো এই দেখো এটা হচ্ছে বরের গাড়ি, দেখো কত সুন্দর করে সাজিয়েছে, আর বড়ও ভালো হয়েছে ভীষণ। তোমাদের তো উপর থেকে ভিডিও করে দেখাচ্ছি, তোমাদের নিচ থেকেও দেখানোর চেষ্টা করবো ভিডিও করে।
স্বপ্ন আমারই তোমার দু চোখে আমি সাজিয়ে দিলাম। মনে মনে আমি আমার আমিকে তোমার হাতে দিলাম।
চলো বন্ধুরা, তোমাদের কাছ থেকে বরকে দেখানোর চেষ্টা করি। এখন আমি নিচে নামছি আর সিঁড়ি বই বই। শুরুতে যেহেতু তোমাদের গেট আমি দেখাতে পারিনি, তো একটু দূর থেকে দেখানোর চেষ্টা করব। বলতে বলতে চলে আসলাম বরের কাছে, কিন্তু বরের কাছে অনেকটাই ভিড়, সব নিয়মকরণ আছে না, সেগুলো করছে, সে কারণে আমি আর দেখাতে পারলাম না।
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি, এলো যে স্বপ্নের দিন।
তো বন্ধুরা, বরকে তো দেখাতে পারলাম না, তো দূর থেকে দেখো গেটটা দেখাতে চেয়েছিলাম, তো গেটটা দেখলাম। আর এটা হচ্ছে লজ করিমপুরে। তো তোমাদের তো আগে বললাম বিয়ে অবধি আমরা থাকতে পারবো না, বাড়ির দিকে আবার যেতে হবে, রাত হয়ে যাচ্ছে যেহেতু, আর বিয়ে এসেছে একটু রাত করে, রাতে না এই 8টা সাড়ে 8টার মধ্যে চলে এসেছে, তো অতক্ষণ আমাদের দ্বারা সম্ভব না, তাই টোটোতে করে উঠে চলে আসলাম বাড়ির দিকে। তো বন্ধুরা, এর মধ্যে আমরা বাড়িতে চলে এলাম। আর যাদের বিয়ে সুজয় আর সুস্মিতা, তাদেরকে আশীর্বাদ করি দিও, তারা যেন সারা জীবনকার জন্যে ভালোভাবে সংসার সুখে শান্তিতে যেন সংসার করে ফ্যামিলি নিয়ে, এটুকুনাই চাইবো।
তো বন্ধুরা, ভিডিও এখানে শেষ করলাম। আর আজকের ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবে। আর যাদের বিয়ে হচ্ছে তাদের অবশ্যই তোমরা আশীর্বাদ করে দিবে, তারা যেন সারা জীবন এইভাবে থাকে, তারা যেন ভালো থাকে, এটাই চাইবো। টাটা, দেখা হবে পরের ভিডিওয়।